আল্লাহর ওলি বাইজিদ বুস্তামির নাম শুনেন নাই?
নাম শুনেন নাই?
এই বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি বাবা।
বাইজিদ আল্লাহর ওলি বাবা, ইনি
ইনি মায়ের খেদমত করে এত বড় ওলি হয়েছেন।
এত বড় ওলি হয়েছে, আর যিনি আরেফদের বাদশা বাইজিদ রহমাতুল্লাহ আলাইহি, উনি বলতেছেন, মাবুদ,
যিনি সুলতানুল আরেফিন, যিনি আরেফদের বাদশা। এই বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি উনি একদিন বলতেছেন, মাবুদ, প্রতি বছর আমি হজ করি, এই বছর আমি হজ করতে চাই।
প্রতি বছর আমি হজ করি, এই বছর আমি হজ করতে চাই।
আল্লাহ হুকুম দিলেন, আসো।
আল্লাহ হুকুম দিলেন, উনি হজ করতে গেলেন, উনি হজ করে নাই এই বছর হজ করলেন।
উনি হজ করতে গেলেন। উনি হজ করে প্রতি বছরের নাই এই বছর হজ করলেন। হজ করিয়া মুরাকাবার মধ্যে চলে যায়।
হজ করিয়া মুরাকাবার মধ্যে চলে যায়।
মুরাকাবার মধ্যে চলে গিয়ে বলেন, মাবুদ,
মুরাকাবার মধ্যে চলে গিয়ে বলেন, মাবুদ,
ও মাবুদ, তোমার কাছে আমি জানতে চাই এই বছর কতজন মানুষ কাবা শরীফ জিয়ারত করেছে, কতজন মানুষ এই হজ করেছে, কত মানুষ হজ করেছে, আর কয়জন মানুষের হজ কবুল হইছে, কয়জন মানুষের হজ কবুল হয় নাই।
তোমার কাছে আমি জানতে চাই এই বছর কতজন মানুষ কাবা শরীফ জিয়ারত করেছে, কতজন মানুষ এই হজ করেছে, কত মানুষ হজ করেছে, আর কয়জন মানুষের হজ কবুল হয়েছে, কয়জন মানুষের হজ কবুল হয় নাই।
আমার বড় আশা, আমি আপনার কাছে জানতে চাই, এই আরজি আমি করলাম।
আমার বড় আশা, আমি আপনার কাছে জানতে চাই, এই আরজি আমি করলাম।
আমার আল্লাহ বললেন, বাইজিদ গো, আপনি আমার বন্ধু, আমি কাউকে বলি নাই, কিন্তু আপনাকে বলবো।
আমার আল্লাহ বললেন, গো, আপনি আমার বন্ধু, আমি কাউকে বলি নাই, কিন্তু আপনাকে বলবো।
এবছর কতজন হজ করেছে, কয়জনের হজ কবুল হইছে, কয়জনের হজ কবুল হয় নাই, এটা আমি আপনাকে বলবো।
এই বছর কতজন হজ করেছে, কয়জনের হজ কবুল হয়েছে, কয়জনের হজ কবুল হয় নাই, এটা আমি আপনাকে বলবো।
যেহেতু আপনি সুলতানুল আরিফিন, আপনি আমার বন্ধু, বন্ধু বাইজিদ গো, আপনি আমার কাছ থেকে জেনে নিন, এই বছর ছয় লক্ষ লোক হজ করেছে।
যেহেতু আপনি সুলতান, আপনি আমার বন্ধু, বন্ধু বাইজিদ গো, আপনি আমার কাছ থেকে এই বছর ছয় লক্ষ লোক হজ করেছে, ছয় লক্ষ লোকের মধ্যে ছয় লক্ষ লোকের হজ হয়েছে, মাত্র একজন ছাড়া, একজন ছয় লক্ষ লোকের হজ হয়েছে, একজন লোকের হজ হয় নাই।
ছয় লক্ষ লোকের মধ্যে ছয় লক্ষ লোকের হজ হয়েছে, মাত্র একজন ছাড়া, একজন ব্যতীত ছয় লক্ষ লোকের হজ হয়েছে, একজন লোকের হজ হয় নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে জোরে।
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ সেজদাতে পড়ে বলেন, মাবুদ, এমন কমবখত লোকটাকে, এমন আল্লাহর নাফরমান ব্যক্তিটাকে, ছয় লক্ষ লোকের হজ হইল, কিন্তু এই লোকটার হজ হইল না।
এমন কমবখত লোকটাকে, এমন আল্লাহর নাফরমান ব্যক্তিটাকে, লোকের হজ হইল, কিন্তু লোকটার হজ হইল নাই।
এই লোকটাকে আমি বাইজিদ, আমার মনে চাই লোকটারে আমি একটু দেখতে, এই নাফরমান ব্যক্তিটাকে কেন তার হজ হলো না আমি একটু জানতে চাই, বুঝতে চাই, আমি তার পরিচয় জানতে চাই।
আমি বাইজি, আমার মনে চাই লোকটারে আমি এই নাফরমান ব্যক্তিটাকে কেন তার হজ হলো না আমি জানতে চাই, বুঝতে চাই, আমি তার পরিচয় জানতে চাই।
মাবুদ, তুমি যদি অনুমতি দাও আমি তার কাছে যাইতে চাই, কেন তার হজ হলো না।
মাবুদ, তুমি যদি অনুমতি দাও আমি তার কাছে যাইতে চাই, কেন তার হজ হলো না?
এই মুহূর্তে আমার আল্লাহ বলতেছেন, বন্ধু গো, এই লোকটার পরিচয় আমি দিয়া দেই।
এই মুহূর্তে আমার আল্লাহ বলতেছেন, বন্ধু গো, এই লোকটার পরিচয় আমি দিয়া দেই।
এই পই লোকটা থাকে পাহাড়ের পাদদেশে, পাহাড়ের ওই পারে থাকে, পাহাড়ের পিছনে থাকে।
এই ওই লোকটা থাকে পাহাড়ের পাশে, পাহাড়ের পাহাড়ের পিছনে থাকে।
লোকটার নাম মোহাম্মদ বিন হারুন বলো কি?
লোকটার নাম মোহাম্মদ বিন হারুন বলো কি?
আচ্ছা, দুই এই লোকটার দুইটা হাত নাই, পাও নাই, হাত কাটা পাও কাটা লোকটার আগে পাইবেন, এই লোকটার হজই কবুল হয় নাই।
লোকটার দুইটা হাত নাই, পাও নাই, হাত কাটা পাও কাটা লোকটার আগে পাইবেন, এই লোকটার হয় নাই।
জুড়ে জুড়ে কোন যে কথা বলতেছিলাম বাবা, হযরত বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি কয়, মাবুদ, এই লোকটারে আমি দেখতে চাই।
জুড়ে জুড়ে কথা বলতেছিলাম বাবা, হযরত বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি কয়, মাবুদ, এই লোকটারে আমি দেখতে চাই।
ছয় লক্ষ মানুষ হজ করলো, সবার হজ হইল, কিন্তু লোকটার হজ হয় নাই।
সবার হজ হইল, কিন্তু লোকটার হজ হয় নাই।
এই নাফরমান ব্যক্তিটা কে, কেন তার হজ হলো না, বিষয়টা আমি জানতে চাই।
এই নাফরমান ব্যক্তিটাকে কেন তার হজ হলো না, বিষয়টা আমি জানতে চাই।
আমার আল্লাহ বললেন, বন্ধু গো, সে তাকে পাহাড়ের পাদদেশে, পাহাড়ের ওই পাড়ে, লোকটার দুইটা হাত নাই, দুইটা পা নাই, তার নাম মোহাম্মদ হারুন বখলি।
আমার আল্লাহ বললেন, সে তাকে পাহাড়ের পাদদেশে, পাহাড়ের ওই পারে, লোকটার দুইটা হাত নাই, দুইটা পা নাই, তার নাম মোহাম্মদ হারুন বখলি।
এই মুহূর্তে উনি অনুমতি চাইলেন।
এই মুহূর্তে অনুমতি চাইলেন।
আমার আল্লাহ বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহকে অনুমতি দিলেন।
আমার আল্লাহ বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ অনুমতি দিলেন।
বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ যাইতে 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 পাহাড়ের কাছে চলে যায়।
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ যাইতে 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 পাহাড়ের কাছে চলে যায়।
পাহাড়ের পাদদেশে, পাহাড়ের ওই পারে গিয়ে বাবা লোকটার সঙ্গে সাক্ষাৎ।
পাহাড়ের পাদদেশে গিয়ে বাবা লোকটার সঙ্গে সাক্ষাৎ।
লোকটা দূর থেকে বলতেছেন, বাইজিদ, ওহো বাইজিদ গো, তুমি আমার নিকট আসছো, এই বছর যে আমি হজ করেছি, হজ কবুল হয় নাই, এই সংবাদ জানাইবার জন্য বুঝি তুমি আইছো।
লোকটা দূর থেকে বলতেছেন, বাইজিদ, বাইজিদ তুমি আমার নিকট আসছো, এই বছর যে আমি হজ করেছি, কবুল হয় নাই, এই সংবাদ জানাইবার তুমি আইছো।
জোরে জোরে কোন। সাথে সাথে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে যায়, বিষয়টা কি, আমার নাম যে বাইজিদ, এ লোকটা জানলো কিভাবে?
সাথে সাথে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আশ্চর্য হয়ে যায়, বিষয়টা কি, আমার নাম যে বাইজিদ, এই লোকটা জানলো কিভাবে আমি যে হজের সংবাদ নিয়ে আসছি কবুল হয় নাই, এই বিষয়টা জানলো কিভাবে?
আমি যে হজের সংবাদ নিয়ে আসছি কবুল হয় নাই, এই বিষয়টা জানলো কিভাবে? এই মুহূর্তে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ হতবাক হয়ে গেলেন।
হতবাক হতবাক হওয়ার পরে লোকটাকে বললেন, ও ভাই, আমি আপনার নিকট জানতে চাই, আমার নাম জানলে কি করে, আমি যে হজের সংবাদ নিয়ে আসছি জানলে কি করে?
হতবাক হওয়ার পরে লোকটাকে বললেন, ও ভাই, আমি আপনার নিকট জানতে চাই, আমার নাম যে বাইজিদ বুস্তামি, তুমি জানলে কি করে? এবং আমি যে হজের সংবাদ নিয়ে আসছি এটা তুমি জানলে কি করে? এই মুহূর্তে লোকটা বলল, আমার মা দোয়া করছিলেন, আমার আল্লাহ সব কিছু আগেই সংবাদ জানাইয়া দিবেন, আল্লাহ কবুল করছে, এই জন্য কে আমার নিকট আসবে আগেই আল্লাহ আমাকে জানাইয়া দেওয়া হয়।
এই মুহূর্তে আমার মা দোয়া করছিলেন, আমার আল্লাহ সবকিছু আগেই সংবাদ জানাই দিবেন, আল্লাহ কবুল করছে, এই জন্য কে আমার নিকট আসবে আগেই আল্লাহ দেওয়া হয়।
জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা, তাহলে আমি জানতে চাই, আমার চিননি কসিনি, আপনি বাইজিদ বুস্তামি, আপনি সুলতানুল আরিফিন, আপনি হইলেন আরেফদের বাদশা, অলিদের বাদশা।
আচ্ছা, তাহলে আমি জানতে চাই, আমার চিননি আপনি বাইজিদ আপনি সুলতানুল আরিফিন, আপনি হইলেন আরেফদের বাদশা, অলিদের বাদশা।
তাহলে শুধু আপনি না, আজকে বিশ বছর যাবৎ আমার হজ কবুল হয় নাই।
তাহলে শুধু আপনি না, বিশ বছর যাবৎ আমার হজ কবুল হয় নাই।
এই বিশ বছরও একজন আল্লাহর বুজুর্গ আমার নিকট এই হজ যে কবুল হয় নাই এই সংবাদ আমার জানায় আসছে।
এই বিশ বছরও একজন আল্লাহর বুজুর্গ আমার নিকট কবুল হয় নাই, এই সংবাদ আমার জানায় আসছে, এই বিশ বছর পরে আপনি আসছেন, আসছেন, হজ কবুল হয় নাই এটা সংবাদ জানাতে।
এই বিশ বছর পরে আপনি আসছেন, আজকে আমার আসছেন, হজ যে কবুল হয় নাই এটা সংবাদ জানাতে। এই মতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও ভাই, আমি জানতে চাই আপনার বিশ বছর যাবৎ কেন হজ কবুল হয় নাই, কেন নামাজ কবুল হয় নাই, এটার কারণ কি?
এই মুহূর্তে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও ভাই, আমি জানতে চাই আপনি বিশ বছর কেন হজ কবুল হয় নাই, কেন নামাজ কবুল হয় নাই, এটার কারণ?
এই মুহূর্তে লোকটা বলল, ও হুজুর গো, বিশ বছর পর্যন্ত বিশ জন আল্লাহর বুজুর্গ আসছে, কারো নিকট আমি কথাটা বলি নাই, কিন্তু আপনার নিকট আমি বলবো।
এই মুহূর্তে লোকটা ও হুজুর গো, বিশ বছর পর্যন্ত বিশ জন আল্লাহর বুজুর্গ আসছে, কারো নিকট আমি কথাটা বলি নাই, কিন্তু আপনার নিকট আমি বলবো।
জোরে জোরে কোন, কেন আমার নামাজ রোজা কবুল হয় নাই, কেন হজ কবুল করে না, কেন কেন নামাজ এবং হজ কবুল হয় না?
জোরে জোরে কোন, কেন হজ কবুল করে না, কেন কেন নামাজ এবং হজ কবুল হয় না?
এটার মধ্যে একটা ঘটনা আছে।
এটার মধ্যে
ঘটনাটা আমি কারো নিকট বলি নাই, আপনি যেহেতু সুলতানুল আরিফিন, আপনার কাছে আমি বলবো।
ঘটনাটা আমি কারো নিকট বলি নাই, আপনি যেহেতু সুলতানুল আরিফিন, আপনার কাছে আমি বলবো।
ও আল্লাহর ওলি গো, আজ থেকে বিশ বছর আগে আমার বউ বাচ্চা সবই ছিল, মা ছিল।
ও আল্লাহর ওলি গো, আজ থেকে বিশ বছর আগে আমার বউ বাচ্চা সবই ছিল, মা ছিল।
বিশ বছর আগে আমার বউ আমার মার সাথে ঝগড়া লাগছে।
বিশ বছর আগে আমার বউ আমার সাথে ঝগড়া লাগে, ঝগড়া লাগার পরে আমি বউয়ের পক্ষ নিলাম, বউয়ের পক্ষ নিয়ে আমার মাকে চুলে ধরে জমিনের মধ্যে ফেলে দিয়ে মায়ের পেটের মধ্যে লাথি মারছিলাম।
ঝগড়া লাগার পরে আমি বউয়ের পক্ষ নিলাম। বউয়ের পক্ষ নিয়ে আমার মাকে চুলে ধরে জমিনের মধ্যে ফেলে দিয়ে মায়ের পেটের মধ্যে একটা লাথি মারছিলাম। মা উ আ কয়া চিৎকার মেরে আল্লাহ পাকের দরবার বলছিলেন, মাবুদ,
মা উ আ কয়া চিৎকার মেরে আল্লাহ পাকের দরবারে বলছিলেন, মাবুদ,
যেই পেটের মধ্যে আমি সন্তানকে ধারণ করলাম, এই পেটের মধ্যে লাথি মারছে গো আল্লাহ, তুমি তারে জাহান্নামে নিও।
যেই পেটের মধ্যে আমি সন্তানকে ধারণ করলাম, পেটের মধ্যে লাথি মারছে গো আল্লাহ, তুমি তারে জাহান্নামে নিও।
এই কথা বলতে দেরি, আমার আল্লাহ আমাকে জাহান্নামী বলে আমাকে কবুল করে ফেললেন।
এই কথা বলতে দেরি, আমার আল্লাহ আমাকে জাহান্নামী বলে আমাকে কবুল করে ফেললেন।
এই কারণে বিশ বছর যাবৎ আমার মার দোয়া কবুল হইয়া গেছে, আমি মনে হয় জাহান্নামী।
এই কারণে বিশ বছর আমার মা কবুল হইয়া গেছে, আমি মনে হয় জাহান্নামী।
এই কারণে বিশ বছর যাবৎ আমি হজ করতেছি ঠিকই, কিন্তু হজ কবুল হয় না।
এই কারণে বিশ বছর যাবত আমি হজ করতেছি ঠিকই, হয় না।
জোরে জোরে কোন
জোরে জোরে।
মায়ের মনে কষ্ট দিলে
কষ্ট দিলে কষ্ট দিলে নামাজ হবে না, রোজা হবে না, হজ যাকাত কিছুই দিলে হবে না।
নামাজ হবে না, রোজা হবে না, হজ যাকাত কিছুই দিলে হবে না। লম্বা পাঞ্জাবি পরলে, লম্বা টুপি, লম্বা দাড়ি যদি রাখে, নামাজও পড়েন, যদি মার মনে কষ্ট দেন, নাগাদ দেন, মা যদি আপনার প্রতি অসন্তুষ্ট থাকে, ইবাদত বন্দিগি হবে না।
লম্বা পাঞ্জাবি পরলে, লম্বা টুপি, লম্বা দাড়ি যদি রাখে, নামাজও পড়ে, মার মনে কষ্ট দেন, নাগাদ দেন, মা যদি আপনার প্রতি অসন্তুষ্ট থাকে, হবে না।
এই জন্য আমার আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার সাথে সদ্য ব্যবহার করো, উত্তম আচরণ করো।
আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার সাথে সদ্ ব্যবহার করো, উত্তম আচরণ করো।
মা বাপ যেন উ শব্দ না করে এমন কিছু তোমরা করিও না।
মা বাপ যেন কু শব্দ না করে এমন কিছু তোমরা করিও না।
যদি উ শব্দ করো, এই উ শব্দটা পর্যন্ত আল্লাহর দরবারে কবুল হইয়া যাইবে।
কু শব্দ করো, এই কু শব্দটা পর্যন্ত আল্লাহর কবুল হইয়া যায়, হইয়া যায়।
তাই বাবা, মা বাবার মনে কষ্ট দিবে না। এক সাহাবী আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহর পরে কার মর্যাদা?
এক সাহাবী আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহর পরে কার মর্যাদা?
আমার নবী বললেন, তোমার মার।
তোমার মার।
কয়ের পরে কার? ক তোমার মার।
এর পরে কার? তোমার এর পরে কার?
কয়ের পরে কার? ক তোমার মার। কয়ের পরে কার?
এর পরে কার?
ক তোমার বাবার।
তোমার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলুন। তাহলে তিনবার মায়ের কথা বলেছে, একবার বাবার কথা বলল কেন?
তিনবার মায়ের কথা বলেছে, একবার বাবার কথা বলল কেন?
মুহাদ্দিসিন একরাম লেখেন, মার কথা তিনবার গোলা বলার কারণ হইল, কারণ মা বাবার চাইতে তিন গুণ বেশি কষ্ট করে।
মুহাদ্দিসিন ইকরাম লেখেন, মার কথা তিনবার বলার কারণ হইল, কারণ মা বাবার চাইতে বেশি কষ্ট করে।
এক নাম্বার, মা সন্তানটারে গর্ভে ধারণ করে, পেটের মধ্যে সন্তানটা মারে কত লাথি মারে, মা ও আ করে।
এক নাম্বার, মা সন্তানটারে গর্ভে ধারণ করে, পেটের মধ্যে সন্তানটা মারে কত লাথি মারে, মা খুব এই কষ্ট স্বীকারটা বাবা করে না, মা করে।
এই কষ্ট শিকারটা বাবা করে না, মা করে। দুই নাম্বার, যখন সন্তানটা দুনিয়াতে আগমন করে, প্রসব ব্যথা এমন একটা ব্যথা গো, এমন একটা কষ্ট, যে কষ্টটা বাবা অনুভব করে না, এটা মা এই সহ্য ধারণ করতে হয়, এই কষ্টটা অনুভব করে।
দুই নাম্বার, যখন সন্তানটা দুনিয়াতে আগমন করে, প্রসব ব্যথা এমন একটা ব্যথা গো, এমন একটা কষ্ট, যে কষ্টটা বাবা অনুভব করে না, এটা মা এই সহ্য করতে হয়, কষ্টটা অনুভব করে।
দুই। তিন নাম্বার, সন্তানরা যখন দুনিয়াতে আগমন করে, তখন সন্তানটারে বত্রিশ নালের দুধ খাওয়াই।
দুই। তিন নাম্বার, সন্তানটা যখন দুনিয়াতে আগমন করে, তখন সন্তানটারে বত্রিশ খাওয়াই জোরে কোন, তাহলে গুণ কয়টা?
জোরে কোন, তাহলে গুণ কয়টা? তিন। এই কষ্ট মা বেশি করে তিনটা।
বেশি করে তিনটা।
আর বাবা কি করে?
আর বাবা কি করে এই সন্তানটারে ব্যবস্থা করে জোরে কোন, কামাই রুজি কইরা তারে বাবা খাবারের চলাফেরার যে অর্থ উপার্জন করে।
এই সন্তানটারে রিজিকের ব্যবস্থা করে। জোরে কোন, অর্থাৎ কামাই রুজি কইরা তারে বাবা খাবারের চলাফেরার যে অর্থ উপার্জন করে। এই জন্য বাবার কথা একবার, মায়ের কথা তিনবার।
এই জন্য বাবার কথা একবার, মায়ের কথা তিনবার।
ও আমার নবী বলছেন, মার দিকে বাবার দিকে কেউ যদি নেক নজরে একবার তাকায়, তার আমল নামার মধ্যে একটা মাকবুল হজ, একটা উমরার সওয়াব লেখা হয়। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মায়ের মুখের দিকে যদি আমি বারবার তাকাই, আমার নবী কো বারবারই মাকবুল হজ হইবে। সুবহানাল্লাহ বলতেন বাবা। তাহলে আমরা মা বাবার সেবা করা দরকার আছে কি নাই? বাবাকে কাবা জানিও, বাবাকে কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো বাঁচিয়া থাকে। বাবাকে কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো বাঁচিয়া থাকে। সেবিও বাবাকে, সেবিও মাকে, সেবিও বাবাকে, সেবিও মাকে, কাবার চেয়ে তারা বড় সম্পদ, করিও নবীর উম্মত, করিও নবীর উম্মত। আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই, পিতা মাতার খেদমত, করিও নবীর উম্মত, করিও নবীর উম্মত। চিৎকার দিয়ে বলুন মারহাবা। আমরা কি বাবা মা বাবার খেদমত করতে চাই কি চাই না? যার ঘরে মা বাবা আছে তার ঘরে মক্কা মদিনা আছে। আমরা কি মা বাবার খেদমত করতে চাই? কে কে হাত তুলে দেখাই বাবা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সবাই বলি মারহাবা। বাবার বন্ধুরা, যে কথা বলতেছিলাম, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি কয়, ও ভাই, মায়ের কাছে তুমি এত বড় অন্যায় করলে, এরপরে কি তুমি মাপ চাও নাই? লোকটা বলল, হুজুর গো, আমি মায়ের কাছে পড়ে ভুল বুঝে মাপ চাইছিলাম, মা আমারে মাপ দিছে, কিন্তু এই কথা মার মুখ দিয়ে বলে নাই। আল্লাহ গো, তারে তুমি জান্নাতবাসী কইরো, এই কথা বলে নাই। কিন্তু মা, মার কাছে যখন আমি ক্ষমা চাইলাম, মা একটা নতুন কথা বলছে। কো কি বলছে? মার কাছে যখন পায়ে ধরে ক্ষমা চাইলাম, মায়ে কথা বলছিল, বাবা গো, তোমার জন্য দোয়া করতেছি, আল্লাহ আমার ছেলেরে কোথায় যাবে কোথায় না যাবে, কি হবে কি না হবে, তুমি আল্লাহর পক্ষ থেকে আগেই সংবাদ জানাইয়া দিও। জোরে কোন, এটা আল্লাহ কবুল করেছে। এখন আমি নামাজ পড়লে কবুল হয় কিনা, রোজা রাখলে কবুল হয় কিনা, হজ করলে কবুল হয় কিনা, এটা আগেই আল্লাহ আমারে জানায় দেওয়া হয়। সুবহানাল্লাহ বলতে না জোরে। এটা করলে আমার সংবাদ জানায় দেওয়া হয়, তোমার হজ কবুল হয় নাই, তোমার নামাজ কবুল হয় নাই। এটা আমার মা দাও করে গেছে, এই সংবাদ আমি পাই। কিন্তু আমার মা আমার জান্নাতি বলে ঘোষণা দেয়। এই মুহূর্তে উনি কাঁদতে শুরু করছেন। এই মুহূর্তে বাবা বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ পায়ের মধ্যে পড়িয়া এই লোকটা কান্না শুরু করছে, বাবা গো, আমার জন্য একটু দোয়া করেন না গো বাবা, আপনি তো আল্লাহর ওলি, ওলিদের দোয়া আল্লাহ ফেরত দেয় না।
আমার জন্য করেন না। আপনি তো আল্লাহর ওলিদের তো আল্লাহ ফেরত দেয় না।
আল্লাহ গো,
আল্লাহ গো, আল্লাহ গো,
আল্লাহর বলতেছে, আল্লাহ তোমার বন্ধুরও ছিল আমার মাফ করো।
আল্লাহর বলতেছে, আল্লাহ তোমার বন্ধুর ছিল আমার
বাইজিদ বুস্তামি বলতেছে, বাইজিদ বুস্তামি দয়া করে আমার জন্য একটু ব্যবস্থা করা যায় কিনা।
বাইজিদ বুস্তামি দয়া করে আমার ব্যবস্থা করা যায় কিনা।
এখন আল্লাহর ওলির দয়া হয়ে যায়।
এখন আল্লাহর দয়া হয়ে যায়।
আওয়াজ দিয়ে বলুন বাবা, আল্লাহর ওলির দয়া আমরা সে কম না বেশি?
দয়া আমরা কম না বেশি।
এই মুহূর্তে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ দেখি তোমার জন্য কি করতে পারে।
এই মুহূর্তে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ দেখি তোমার জন্য কি করতে পারি।
এই মুহূর্তে লোকটা বললেন, হুজুর আপনার আগে যত বুজুর্গ আসছে সব বুজুর্গ আল্লাহর কাছে ক্ষমা চাইছে, কিন্তু আমারে মাপ দেয় নাই।
এই মুহূর্তে লোকটা বললেন, আপনার আগে যত বুজুর্গ আসছে সব বুজুর্গ আল্লাহর কাছে ক্ষমা চাইছে, কিন্তু আমারে মাপ দেয় নাই।
জোরে কোন, আমি এত বড় অন্যায় করছি, মায়ের মনে আঘাত দিছি, কষ্ট দিছি, কোন অলি তো আল্লাহর দরবার কবুল হয় নাই।
জোরে কোন, আমি এত বড় অন্যায় করছি, মায়ের মনে আঘাত দিয়েছি, কষ্ট দিয়েছি, কোন অলি তো আল্লাহর দরবার কবুল হয় নাই।
তবে আপনি তো সুলতানুল আরেফিন, আপনি তো আরেফদের বাদশা, আমার মনে হয় আপনি তো আল্লাহ ফেরত দিবে না।
তবে আপনি তো সুলতানুল আরেফিন, আরেফদের বাদশা, আমার মনে হয় আল্লাহ ফেরত দিবে।
জোরে কোন সুবহানাল্লাহ। জিকির করে আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ লা আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে কেউ রে বানাইলা সফিউল্লাহ, কেউ রে বানাইলা কলিলুল্লাহ, কেউ রে বানাইলা সফিউল্লাহ, কেউ রে বানাইলা কলি, কেউ রে বানাইলা কালিমুল্লাহ, কেউ রে বানা লা আমার নবী হাবিবুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আরে বুকের ভিতর যন্ত্রণা নবী তুমি ছাড়া কেউ জানে না, আহ বুকের না নবী তুমি ছাড়া কেউ জানে। আহ কবে যাব তোমার কাছে, কবে তোমার কাছে স্বপ্নে এসে বলো না। আল্লাহ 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 লা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি কয়, দেখি আমি তোমার জন্য কি করতে পারি। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি উনি বাবা সেজদাতে পড়ে বললেন, মাবুদ ও মাবুদ, এই নাফরমান বান্দা হলো তো তোমার বান্দা, মাবুদ তারে কি ক্ষমা করা যায় না? আমার আল্লাহ বলেন, ও বাইজিদ, আপনি আমার বন্ধু, বিশ বছর বিশটা বুজুর্গ পাঠাইলাম, বিশটা বুজুর্গ আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছে, তার জন্য ক্ষমা চাইছে, আমি ক্ষমা দেই নাই, আমি তাকে মাপ দেই নাই, কারণ আমি মাপ দিব না যতক্ষণ পর্যন্ত তার মা তারে মাপ না দিব, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তারে মাপ দিব না। জোরে কোন। এই জন্য মাপ দেয় নাই। বন্ধু গো, আপনি যেহেতু রিকোয়েস্ট করতেছেন, আপনি যেহেতু তার জন্য বারবার আবেদন করতেছেন, আপনারে তো আমি ফিরাইয়া দিতে পারি না, যেহেতু আপনি সুলতানুল আরেফিন। ও বন্ধু গো, তবে আপনার সঙ্গে আমি একটা শর্ত দিব, যদি এ শর্ত পালন করে, শর্ত হবে আগে, তারপরে আপনার দোয়া কবুল হবে। কোন শর্তটা কি? কোন শর্তটা হইল, যেহেতু তার মা তাকে জাহান্নামী বলে আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে দোয়া চাইছি, আমি কবুল করে নিছি, সে জাহান্নামী হয়ে গেছে, এখন আমি আপনার দোয়া তখন কবুল করব, আগে সে জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার পরে আমি তার মাকে জীবিত করে যখন মা তারে মাফ করবে, তখন আমি আল্লাহ তারে মাফ করে তারে আমি জান্নাতবাসী করে দিব। জোরে এখন এখন আগে আমি তারে জাহান্নামে দিব, মা যেহেতু দোয়া করছে এটা কবুল হয়ে গেছে, এটা জাহান্নামে যাবে, তখন আমি মারে জীবিত করে মা যখন তারে মাফ করবে আমি তাকে মাফ করে দিব, যেহেতু আপনি রিকোয়েস্ট করতেছেন, পরে আমি আবার তাকে জান্নাতে দিয়ে দেব। চিৎকার দিয়ে এখন। আচ্ছা, এখন আওয়াজ দিয়ে বলুন, আল্লাহর ওলিদের দোয়া কি বিফলে যায়? আল্লাহর ওলিদের দোয়া কবুল হয় কি হয় না? তাহলে আমরা কি ওলিদের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না?